আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনে যে আসলি?
কদ্দুর নাঙ্গল বাজারে না যাই লাগছি।
আরে আচ্ছা, তুই খা, তোর লগে তো কথা আছিল। আঙ্গো যে বাইগুর ভিতরে একটা মিল আছিল, এই মিলটা বরকোর কারণে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে নি? আজ বহুত কিছুদিন দেখতে আছি যে তোর বউ তোর ভাবির লগে যে আচার ব্যবহার করার লাগে, অন এক কাজ কর ন, তুই ভিন্ন হইছে কি ভাই?
ভাই, আপনি এটা কিয়ে কইছেন? ভাই, এক লগে ছোট তো না তো বড় হইছি। অন্য আর বিনের কথা কইতেছেন, না বউ ভাই ওই।
ভাই, মনত তো কই না, আবেগের কারণে কইছি ভাই তোরে। আর চাইছিলাম দুনো ভাইয়ে উলি মিলি চলি যাইয়ুম, সংসারটা বহুত উঁচু উড়াইয়ুম। কিন্তু যে যখন নে বেটি তোকে লাঞ্ছি করার মাঝে এগুলো তো আর সংসার একসাথে চলার মতো নয় গো ভাই। তুই রাগ হচ্ছে, তুই আর ছোট ভাই, আর তোর খুব আদর করি ভাই।
এই রক্তের বান্ধন আঁই ছিড় যাইতাম না ভাই।
আমরা তো দুই ভাই সম্পর্ক শেষ করতে চাই না, একমাত্র নারীর কারণে আজ দুই ভাই ফাটন ধরছে ভাই। ভাই, তুই রাগ হচ্ছে ভাই।
ভাই, আর ছোট ছোট দুগো বাচ্চা, এগুলো জেডা জেডি ছাড়া কিছু বুঝে না। আনে কদুর আর হোলানে দিয়ে কদুর খেয়াল রাখেন।
ভাই, যাতে কেন কাতরা তারা মহিলা যাতে কেন রোডে ঘাটে বাজারে আইলে আড়া দুনো ভাই আগের মতো মিশি
আচ্ছা ভাই।
একটা সময় এক ছাদের নিচে বড় হওয়া দুই ভাই আলাদা হয়ে গেল। ঘর আলাদা, রান্না আলাদা, মনও আলাদা। অথচ যদি একটু বোঝাপড়া হতো, যদি একটু সহনশীলতা থাকতো, যদি জায়েরা বোনের মতো হতো, তবে হয়তো আজও দুই ভাই একসাথে হেঁটে যেত সেই পুরনো পথ ধরে। পরিবার ভাঙে সহজে, কিন্তু সম্পর্ক সেটা ভাঙে না। তবুও ব্যথাটা রয়ে যায় চিরকাল। সংসার টিকে থাকে ভালোবাসায়, অহংকার আর কান কথায় নয়।